ভারতের শীর্ষস্থানীয় টেলিকম কোম্পানি অর্থাৎ রিলায়েন্স জিও তার গ্রাহকদের জন্য নিয়ে এসেছে দুর্দান্ত মোবাইল রিচার্জ প্ল্যান। এই প্ল্যানগুলির মধ্যে রয়েছে দীর্ঘমেয়াদী বৈধতা, আনলিমিটেড ডেটা এবং বিনোদনের সুবিধা। বিশেষ করে দুইশো দিনের রিচার্জ প্ল্যানটি গ্রাহকদের মধ্যে ব্যাপক জনপ্রিয়। এই প্ল্যানে ছ মাসেরও বেশি সময়ের জন্য রিচার্জের ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। গ্রাহকরা এই প্ল্যানের মধ্যে সীমাহীন ডেটা ও কলিংয়ের সুবিধা উপভোগ করতে পারবেন। আসুন যাক, জেনে নেওয়া যাক বিস্তারিত সম্পূর্ণ খবর এবং কিভাবে আপনারা এই রিচার্জটি করবেন বা এই রিচার্জে কত টাকার বিনিময়ে যে সমস্ত বাড়তি সুবিধাগুলি পাবেন, সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব। তাই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার একে একে রিলায়েন্স জিওর যে মোবাইল রিচার্জে সমস্ত ইনফরমেশান আপনাদের সামনে শেয়ার করব। প্রথমেই দেখুন, এখানে বলা আছে যে রিলায়েন্স জিওর এই প্ল্যানটি দুশো দিনের দীর্ঘ বৈধতা প্রদান করে। এটি গ্রাহকদের জন্য আনলিমিটেড কলিংয়ের সুবিধা নিয়ে আসে, যা কোনো নেটওয়ার্কে ব্যবহার করা যায়। প্রতিদিন একশোটি ফ্রি এসএমএস পাওয়া যাবে এই প্ল্যানে এবং ডেটার ক্ষেত্রে প্রতিদিন আড়াই জিবি করে হাই স্পিড ডেটা দেওয়া হবে। যদি আপনার এলাকায় ফাইভ জি নেটওয়ার্ক এবং ফাইভ জি স্মার্টফোন থেকে থাকে, যদি আপনার কাছে ফাইভ জি স্মার্টফোন থেকে থাকে সেই ক্ষেত্রে আপনি আরও বেশি লাভবান হবেন, অর্থাৎ ফাইভ জি ডেটা উপভোগ করতে পারবেন আনলিমিটেড। এই প্ল্যানের দাম হচ্ছে দু হাজার পঁচিশ টাকা মাত্র, যা এই সুবিধাতে তুলনায় অত্যন্ত সাশ্রয়ী। এবং আপনার কাছে যদি ফাইভ জি স্মার্টফোন থেকে থাকে সেই ক্ষেত্রে আপনাদের ডেটা আনলিমিটেড হিসাবে পাবেন। এর পরবর্তীতে আমরা দেখে নেব যে এই প্ল্যানের অতিরিক্ত যেই সুবিধাগুলি, সেই অতিরিক্ত সুবিধাগুলি এক নজরে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই দেখুন, এখানে বলা আছে যে এই প্ল্যান শুধু ডেটা এবং কলিং নয়, বিনোদনের জন্য রয়েছে আকর্ষণীয় অফার এবং গ্রাহকরা নব্বই দিনের জন্য হটস্টার অর্থাৎ তিন মাসের অর্থাৎ তিন মাসের জন্য এই হটস্টার জিও টিভি সম্পূর্ণ যে সাবস্ক্রিপশানটি, এই সাবস্ক্রিপশানটি ফ্রিতে প্রোভাইড করবে এই জিও নেটওয়ার্ক এবং এর মাধ্যমে আপনি সিনেমা, সিরিজ এবং লাইভ টিভি উপভোগ করতে পারবেন। এছাড়াও এআই ক্লাউড পঞ্চাশ জিবি ফ্রি স্টোর পাওয়া যাবে, যার মাধ্যমে আপনারা সম্পূর্ণ ডেটা এআই ক্লাউডে আপনারা জমা করতে পারবেন। এর পরবর্তীতে শেয়ার করব এই যে প্ল্যানটি কাদের জন্য উপযুক্ত হবে। তার আগে যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। এখানেই দেখুন বলা আছে যে জিওর দু হাজার পঁচিশ অর্থাৎ দু হাজার পঁচিশ টাকার এই প্ল্যানটি তাদের জন্য আদর্শ যারা দীর্ঘমেয়াদী রিচার্জ চান। দুশো দিনের বৈধতা অর্থাৎ ছ মাসের বেশি সময় কোনো রিচার্জের চিন্তাভাবনা আপনাদের আর করা লাগবে না। যা প্রতিদিনের বেশি ডেটা ব্যবহার করেন তাদের জন্য এই প্ল্যানটি উপযুক্ত। এছাড়াও ফাইভ জি ব্যবহারকারীরা আনলিমিটেড ডেটা সুবিধা পাবেন, যা দ্রুতগতি ইন্টারনেট প্রদান করবে এবং বিনোদন প্রেমিকরা অর্থাৎ জিও হটস্টার এবং জিও টিভি উপযোগী, অর্থাৎ আপনারা এই উপভোগ করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। এবং এই প্ল্যানটি সব ধরনের ব্যবহারকারীদের জন্য চাহিদা পূরণ করতে সক্ষম হবে। এবং এই যেই দু হাজার পঁচিশ টাকার যে প্যাকটি রয়েছে, এই প্যাকের বিকল্প প্যাক হিসাবে জিও নেটওয়ার্ক আর একটি বিকল্প বা সাশ্রয়ী একটি বিকল্প পদ্ধতি নিয়ে এসেছে, অর্থাৎ সাতশো নিরানব্বই ও আটশো উনষাট টাকার একটি প্ল্যানও আছে। সেই প্ল্যানটি আপনারা যদি রিচার্জ করেন যেই সুবিধাগুলি পাবেন সেই সুবিধাগুলি আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমে দেখুন, এখানে বলা আছে যে যদি দু হাজার পঁচিশ টাকার প্ল্যান আপনার বাজেটের বাইরে হয় তবে আরও সাশ্রয়ী প্ল্যান একটি আছে, যেটির মূল্য হচ্ছে সাতশো নিরানব্বই টাকার প্ল্যান। সেই প্ল্যানের বৈধতা হচ্ছে চুরাশি দিন, অর্থাৎ চুরাশি দিন বৈধতা প্ল্যান আপনি পাবেন। এই প্ল্যানে যে সমস্ত সুবিধাগুলি পাবেন আপনাদের সামনে শেয়ার করছি। দেখুন, এখানে আপনাদের যে ডেটাটি আড়াই জিবির পরিবর্তে অর্থাৎ প্রতিদিন দেড় জিবি ডেটা, আনলিমিটেড কলিং এবং একশোটি ফ্রি এস এম এস দেওয়া হয়। অন্যদিকে আটশো যেটি রয়েছে আটশো উনষাট টাকার প্ল্যান, সেটির বৈধতা একই চুরাশি দিন এবং এই বৈধতা দিয়ে দু জিবি ডেটা পাওয়া যায়, যেটি ফাইভ জি ব্যবহারকারীরা এই প্ল্যানে আনলিমিটেড ফাইভ জি ডেটা পান। এই দুটি প্ল্যান স্বল্প বাজেটের গ্রাহকদের জন্য উপযুক্ত। এই যে প্ল্যানটির কথা বলা হলো অর্থাৎ সাতশো নিরানব্বই, আরেকটি প্ল্যান রয়েছে আটশো উনষাট। এই দুটি প্ল্যানের প্রধান পার্থক্যই ডেটা, অর্থাৎ আপনি যদি সাতশো নিরানব্বই টাকার যে প্ল্যানটি রিচার্জ করে থাকেন সেই ক্ষেত্রে আপনারা ডেটা পাবেন প্রতিদিন হিসাবে দেড় জিবি করে। এখানে কোনো আনলিমিটেড ডেটার কথা বলা হয়নি। এবং আটশো উনষাট টাকায় যদি আপনি প্ল্যান রিচার্জ করেন সেই ক্ষেত্রে ডেটার পরিমাণটা বেড়ে যাবে, প্রতিদিন দু জিবি করে ডেটা পাবেন। এবং আপনার কাছে যদি ফাইভ জি স্মার্টফোন থাকে এবং আপনি যদি ফাইভ জি স্মার্ট নেটওয়ার্কের আওতায় থাকেন সেই ক্ষেত্রে আপনাদের আনলিমিটেড ডেটার সুবিধা পাবেন। এবং জিও দুশো দিনের প্ল্যানের যে সুবিধাগুলি আপনাদের সামনে বললাম এবং এই প্ল্যানের সুবিধাগুলি আর এক নজরে আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমে দেখুন, এখানে এই যে দুশো দিনের যে প্ল্যানটি রয়েছে, যেই যার মূল্য হচ্ছে দু হাজার পঁচিশ টাকা, অর্থাৎ এই যেই প্ল্যানটি আপনারা করলে যে সমস্ত সুবিধাগুলি আপনারা পাবেন সেই সুবিধাগুলি একে একে আপনাদের সামনে তুলে ধরছি। যে বৈধতার কথা প্রথমে আপনাদের বলেছিলাম যে বৈধতা থাকবে দুশো দিন, অর্থাৎ ছ মাসেরও বেশি সময় আপনাদের রিচার্জ নিয়ে আর মাথা ঘামানো লাগবে না। পরবর্তী যে কলিংটির সুবিধা পাবেন, যে কোনো নেটওয়ার্কে আনলিমিটেড কলিংয়ের সুবিধা পাবেন এবং ডেটা কতটা পাবেন, ডেটাটা হচ্ছে আড়াই জিবি করে হাই স্পিড ডেটা পাবেন এবং ফাইভ জি ব্যবহারকারীরা আনলিমিটেড ফাইভ জি নেটওয়ার্কে অর্থাৎ আনলিমিটেড ডেটা পাবেন যদি আপনার ফাইভ জি নেটওয়ার্কের ভিতরে থাকেন বা আপনার কাছে যদি ফাইভ জি হ্যান্ডসেট থাকে। এবং পরবর্তীতে এস এম এসের ক্ষেত্রে আপনারা একশোটি এস এম এস ফ্রি পাবেন এবং বিনোদনের ক্ষেত্রে নব্বই দিনের অর্থাৎ অর্থাৎ তিন মাসের হটস্টার এবং জিও টিভির সাবস্ক্রিপশান সম্পূর্ণ বিনামূল্যে আপনারা পাবেন, যেখানে আপনারা হটস্টার সহ জিও টিভির সাবস্ক্রিপশান অর্থাৎ তিন মাস বা নব্বই দিনের জন্য আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পাবেন দু হাজার পঁচিশ টাকার প্যাকটি যদি আপনারা মারেন। এবং আপনারা সবথেকে একটি ইম্পর্টেন্ট যে পার্টটি রয়েছে এআই ক্লাউড, অর্থাৎ এআই ক্লাউডে আপনারা পঞ্চাশ জিবি ফ্রি স্টোরেজ পাবেন, সেখানে আপনাদের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ ডেটাটি আপনারা স্টোর করতে পারবেন এই এআই ক্লাউডের মাধ্যমে। এই সমস্ত সুবিধাগুলি আপনারা দীর্ঘমেয়াদী অর্থাৎ দু হাজার পঁচিশ টাকা রিচার্জে যেটি ছ মাসেরও বেশি যে রিচার্জের বৈধতা থাকবে এই সমস্ত আপনারা সুবিধাগুলি পাবেন। এবং এই সুবিধাটি পেতে হলে আপনারা অবশ্যই জিওর যে দুশো দিনের প্ল্যানটি রয়েছে সেই প্ল্যানটি দু হাজার পঁচিশ টাকার মাধ্যমে দীর্ঘমেয়াদী প্ল্যানটি আপনারা চাইলে রিচার্জ করতে পারেন এবং এই সুবিধাগুলি আপনারা নিতে পারেন। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, ঠিক এমন ইনফরমেটিভ ভিডিও সবার আগে আপনার মোবাইলে পেতে।